আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই একটা সমস্যা হচ্ছে যে Play Store থেকে আমরা অ্যাপ ইনস্টল করতে পারতেছি না। Play Store থেকে যখন আমরা কোনো অ্যাপ ইনস্টল করতে যাই তখন পেন্ডিং দেখায়, বাট ওই অ্যাপটা ইনস্টল হয় না। প্লে স্টোরের মধ্যে এই সমস্যাটা কেন হচ্ছে বা এই সমস্যাটা কিভাবে সমাধান করব এটা আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আমাদেরকে প্লে স্টোর ওপেন করে নিতে হবে। প্লে স্টোর ওপেন করার পর উপর দিকে ডান পাশে জিমেল প্রোফাইলের উপর ক্লিক করবেন। তারপর ইন্টারফেসটা এরকম শো করবে। এখান থেকে নিচের দিকে আসলে দেখতে পারবেন সেটিংস, এই সেটিংসের উপর ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন নেটওয়ার্ক প্রেফারেন্স। তো আপনি এই নেটওয়ার্ক প্রেফারেন্সের উপর ক্লিক করে দিবেন। নেটওয়ার্ক প্রেফারেন্সের উপর ক্লিক করার পর নিচের দিকে আরও তিনটা অপশান শো করবে। তো এই তিনটা অপশানের সবার উপরে দেখতে পারবেন অ্যাপ ডাউনলোড প্রেফারেন্স, এটার উপর ক্লিক করে দিবেন। এখানে হয়তো আপনার ওভার অনলি ওয়াইফাই সিলেক্ট করা থাকবে, আপনি উপরে ওভার এনি নেটওয়ার্ক সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দিবেন। এখানে দ্বিতীয় যে অপশানটা আছে অটো আপডেট অ্যাপস, এটার উপর ক্লিক করে দিবেন। এখানে হয়তো আপনার ওভার ওয়াইফাই অনলি সিলেক্ট করা থাকবে, আপনি নিচে don't auto update app select করে ওকেতে ক্লিক করে দিবেন। তো এখানে তিনটা অপশনের মধ্যে তৃতীয় এবং সর্বশেষ যে অপশনটা আছে এটা হচ্ছে অটো প্লে ভিডিওস, এটার উপর ক্লিক করে দিবেন। অটো প্লে ভিডিওর উপর ক্লিক করার পর এখানে আপনার উপরে যে কোনো দুইটা অপশনের উপর ক্লিক করা থাকতে পারে, আপনি নিচে don't auto play videos এটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দিবেন। সেটিংসগুলো করা হয়ে গেলে ব্যাক করে হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এখান থেকে আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংস ওপেন করার পর এখান থেকে আপনি অ্যাপ অপশনটা খুঁজে নেবেন। প্রয়োজনে আপনি সার্চ বক্সে অ্যাপ লিখে সার্চ করে অ্যাপ অপশনটা খুঁজে নেবেন। অ্যাপ অপশনটা খুঁজে নেওয়ার পর অ্যাপ অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে প্লে স্টোর অ্যাপটা খুঁজে নিয়ে প্লে স্টোর অ্যাপের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে play store app info show করবে। তারপর এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে ক্লিয়ার ডাটার উপর ক্লিক করবেন। ক্লিয়ার ডাটার উপর ক্লিক করার পর নিচের দিকে দেখবেন ক্লিয়ার ক্যাশ। তো আপনি এবার ক্লিয়ার ক্যাশের উপর ক্লিক করবেন। ক্লিয়ার ক্যাশের উপর ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ডিলেট অ্যাপ ডাটা, মানে হচ্ছে আপনার প্লে স্টোরে যত ডাটা আছে সব ডাটা মুছে যাবে। তো এখানে আপনি ওকের উপর ক্লিক করে দিবেন।
এই কয়েকটা সেটিংস করে নিলে আপনার প্লে স্টোরের মধ্যে অ্যাপ ইনস্টল করতে যে সমস্যাটা হতো, আপনি প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে পারতেন না, তখন আর এই সমস্যাটা থাকবে না। আপনি খুব সহজে প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।